সবাইকে জানাই শুভ সকাল। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আমাদের সকালের ব্রেকফাস্টে আছে রুটি, শসা, ডিম, ওদিকে ডিম আছে, আর এখানে আছে সবজি, ওই ফুলকপি, পেঁপে, আলু, নানান কিছু দিয়ে একটা সবজি। তো এই হচ্ছে আমার আর অর্পণের আজকে খাওয়া দাওয়ার মেনু। তো এটাই এখন খেয়ে নেব। এত বিয়েবাড়ি বিয়েবাড়ি যাচ্ছি, তো আজকে দুপুরবেলা মা যেহেতু রান্না করে দুপুরে, তো মাকে মা জিজ্ঞেস করলো কি রান্না করবে। আজকে হচ্ছে বাড়িতে মাছ নেই, বলছি ডিম রান্না করবো না মাংস? বলছে মাংস তো না, এমনকি ডিম ডিমও না, আর শুধু পাতলা একটু মুসুরের ডাল, একটু ভাজা, এই হলে হয়ে যাবে। কারণ এত বিয়েবাড়ি এত বিয়েবাড়ি খাচ্ছি, রোজ রোজ রিচ খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, মানে মাটন খাওয়া হচ্ছে রোজ রোজ। যদিও আমি এখন সেরকমভাবে আর খাই না, এক পিস কি দু পিস, তার বেশি এখন খাওয়াই হয় না। তো তাও খাওয়া তো হচ্ছে, পেটে তো যাচ্ছে না রোজ রোজ। তো সেই জন্যই আর কি মাকে বললাম যে ওই মুসুরির ডাল পাতলা করে আর একটু ভাজা, আর তার সাথে যা আর কি আনুষঙ্গিক আর যা করবে সেটাই আর কি, অন্য কোনো কিচ্ছু না। তো এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব। তো এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা একটু রেডি হলাম, কারণ ওই যে ননদের বিয়ে আছে আজকে, হচ্ছে মেহেন্দি। তো মেহেন্দির জন্য ওখান থেকে বারবার করে ফোন করছে বৌদি একটু এসো। তো ওই যে এখন আমি যাচ্ছি রেডি হয়ে, আর বোনের মেহেন্দি মানে অন্য কেউ পড়াচ্ছে, আমি শুধু দর্শক হিসাবে যাচ্ছি। তো চলুন এখনই বেরোবো। কি যখন হবো আমি টিপের কৌটা খুঁজে পেলাম না,
কৌটা না কৌটো। তো ফাইনালি রেডি, আমিও রেডি। আমি যেহেতু আমার পাড়া, ওই জন্য আমি আর কিছু সাজুগুজু করিনি। ওই দীপাই যত সাজুগুজু করেছে, আমি দীপাকে নামিয়ে দিয়ে চলে আসবো, এইটুকু আমার দায়িত্ব। তারপর আমি আমার কাজ গোছাবো আর ওকে গিয়ে আবার নিয়ে আসবো। ফাও ফাও যাওয়া কোনো কারণ নেই, অকারণে যাচ্ছে।
কিন্তু এ মাথায় যেতে দেখতে ভালো লাগে না বলুন। এই যে ফাইনালি আবার বলছি, গাড়িটা কে ঢুকিয়েছে?
হুম,
কেন কি সমস্যা হচ্ছে? বেশি ইয়ে করে ঢোকানো হয়ে গেছে?
তুই?
দেখুন না, বলতে বলতে বেরিয়েও পড়লাম। তবে যেহেতু বিয়েটা ওই পাড়ায়, মানে আমাদের ওই পুরনো বাড়ির ওখানে, তো সেখানে আর কি অর্পণ দিয়ে আসতে আসলো। চলে আসলাম, এসে দেখছি যে মেহেন্দি অলরেডি শুরু হয়ে গেছে, এমনকি অনেকক্ষণ আগে শুরু হয়েছে, এক পিট করে হয়েও গেছে। আর এই যে সবাই কি সুন্দর করে সাজুগুজু করেছে, আর প্যান্ডেলের কাজ চলছে, বাড়ির সবাই চেয়ার নিয়ে বসে আছে, বেশ ভালো আর কি। আমাদের গ্রাম বাংলায় না যে সেরকম খুব সাজানো গোছানো বা কিছু, ওই দু এক দু একটা দু একটা বাড়িতে দেখা যায়, কিন্তু এখনও পর্যন্ত এরকম ব্যাপার স্যাপার কিন্তু রয়েছে। মেহেন্দি নর্মালি যেমন মেহেন্দি করা হয় সেরকম মেহেন্দি করা হয়, তবে সবাই এত সুন্দর সেজেছিল, দেখতে বেশ ভালো লাগছিল। হ্যাঁ, তবে এখানে একটা কথা বলি, এই যে এরা দুজন ছোট থেকেই একই সাথে থাকে, মানে মাম্পি আর ওদিকে রিয়া। মানে মাম্পির বিয়ে হয়ে যাচ্ছে বলে রিয়া তো কান্না করে ফেললো, হুট করে কে একজন যেন বললো রিয়া একা হয়ে যাবে, সাথে সাথে কান্না।
তো যাই হোক, এই সমস্ত কিছু নিয়ে চলছে। এখন আমাদের আলোচনা হচ্ছে কখন নাচ শুরু হবে, কখন নাচ শুরু হবে। জানি আমি নাচতে পারি না, আমি নাচবো না, কিন্তু আমার দেখতে তো ভালো লাগে। সবাই যখন নাচ করে, সবাই যখন খুব আনন্দ করে না, সেই আনন্দের মুহূর্তগুলো দেখতে খুব ভালো লাগে। মেহেন্দি পরাবো না যতই বলি না কেন, কারণ যেহেতু বসে থাকার কাজ আমার দ্বারা এখন সম্ভব হয়ে ওঠে না। কিন্তু ওই যে সে কি আর কেউ ছাড়ে? তো দু একজনের দুজনের মতো মেহেন্দি আমি করলাম, আগে একজনের করছি করেছি আর এই একজনের এখন নিয়ে বসেছি। তো এদিকে সব নাচানাচি শুরু হয়ে গেছে। মেহেন্দি কমপ্লিট না হতে না না হতেই আমিও চলে আসলাম এই সাইডে। দেখতে এত ভালো লাগে না। দেখুন, সবাই যে নাচ পারবে বা সবাই যে নাচ করবে এরকম কিছু না, দর্শকও কিন্তু থাকা চাই। তো তার মধ্যে আমি একজন ছিলাম। তো ওই যে বৌদি যেহেতু হয়েছে ছাড়বে না, টেনে নিয়ে চলে আসলাম। বলছে দেখো আমি এখানকার বৌমা, নাচবো, মানুষজন কি বলবে? বলছে কেউ কিচ্ছু বলবে না, তুমি নাচো। আমি বলছি আমি নাচতে এমনিতেই পারি না, তবে ওই যে সাহস নিয়ে শুরু করলাম যে একেবারে যদি না পারি, এক সেই জড়সড় হয়ে যদি থাকি তাহলে সেরকমভাবেই থাকা হবে। তো সেইভাবে যা পারি হাত পা তো দোলাতে পারবো, সেইভাবেই লেগে পড়লাম আর কি। তো সবার মুখে একই কথা, তুমি হাত পা নাড়াও তাতেই হবে, কিন্তু নাচতে হবে। তো সেরকমভাবে সবার তালে তাল মিলিয়ে নাচ শুরু করলাম। দেখতে এতটাই ভালো লাগছে, নাচের ওখানে গিয়ে আরও যেন মনে হচ্ছে আমি পারি বা না পারি, এই যে হাত পা নাড়াচ্ছি এটাতেই শান্তি। কী যে মজা হচ্ছিলো, মানে খুবই মজা করেছি জানেন তো। আর সবাই নাচানাচি করছে, আমি একটু এই সাইডে এসে দাঁড়ালাম, ঘেমে গেছি, পুরো হাঁপিয়ে গেছি। সবাই কি সুন্দর নাচ, আমি না নাচতে পারি না কেন ভগবান জানি, একটুও নাচতে পারি না, আঁকাটা টাইপের কেমন যেন আমি। দেখুন সবাই কি সুন্দর নাচানাচি করছে, আর এই যে পুচকে পাচকেগুলো সব এখানে চেয়ার নিয়ে বসে আছে। তারপরে এই যে আমাদের একটু ফটোশ্যুট চলছে। তো ফটোশ্যুট করার পরে আমি চলে আসলাম, মানে অর্পণ আমাকে নিতে এসেছে, অনেকটা রাত হয়ে গেছে, অর্পণ নিয়ে আমাকে বাড়ি ফিরছে।
দিনই ওইটা দেখে মানুষ কি করে সহ্য করে, ওইটা দেখে মানুষ দশজন ধরে তার রাখতে পারছে না, মানুষ বলে একটুখানি হয়ে গিয়েছে।
দশ দিন গেলে তার দিন অসুবিধা।
বাড়ি চলে এসেছি, অর্পণ গেছিলো নিয়ে আসলো গিয়ে। আর ওই যে অর্পণ যাওয়ার সময় বলছিল না ফাও ফাও যাচ্ছে, মানে একটু পরে আর ভালো লাগবে না, তো গিয়ে না ভালো মজা করেছি।
তারপরে এই যে অর্পণ, বেশ কিছুক্ষণ ছিলাম, পাড়ার অনেকেই ছিল, তারপরে কিছুক্ষণ পর অর্পণ গিয়ে নিয়ে আসলো। তো চলো বাড়িতে চলে আসলাম। এবার খাবার দাবারে রেডি করতে হবে, কারণ বাড়িতে এসেছে কৌশিক, আর ও সেই সকালবেলা বেরিয়েছে বাড়ির থেকে, এখনও কিছু খায়নি। এখনও কিছু খায়নি বলতে এদিক সেদিক খেয়েছে, ওকে তাড়াতাড়ি একটু খেতে দিয়ে দিতে হবে। আমাদের খাওয়ার তো কোনো ঠিক ঠিকানা নেই, রাত হয়ে যায় অনেকটাই। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো নমস্কার।